আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু দূর থেকে পুরুষের লিঙ্গ নষ্ট বান। তো এটা কিন্তু পরিপূর্ণ একটা গাছের উপরে তন্ত্র মন্ত্র প্রয়োগ করে গাছের ডাল ভেঙে দিলে কিন্তু পুরুষের লিঙ্গটা নষ্ট হয়ে যায়। এবং আপনি যদি মনে করেন যে সাজা স্বরূপ হচ্ছে তাকে শিক্ষা দেওয়ার জন্য কাজ করতে পারেন, সেক্ষেত্রে গাছের ডালটা বাঁকা করে নিয়ে এসে সুতো দিয়ে পেঁচিয়ে মন্ত্রপতিত করে দিলে তাহলে ওই পুরুষের লিঙ্গ আর কোনো দিনও সতেজ হবে না। এটা হচ্ছে সাজা দেওয়ার জন্য। আর যদি চূড়ান্ত পরিমাণ সাজা দিতে চান তাহলে কিন্তু গাছের ডালটা ভেঙে দিলে ওই পুরুষের লিঙ্গ কিন্তু পরিপূর্ণ নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু একটা পরিপূরক কালো জাদু বানবিদ্যা, আর এটা কিন্তু প্রয়োগ করতে হয় গাছের উপরে। তো আমি আপনাদেরকে একটু উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলে দিই, তারপরেও আমি চেষ্টা করি ভিডিওটা অনেক ছোট করার জন্য, কিন্তু পরিপূর্ণ নিয়ম নীতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো যারা ইউটিউবে ভিডিও দেখে, আমি তো জানি অনেক দিন ধরে 4-5 বছর ধরে ইউটিউবে আছি, তাদের হাতে খুবই সময় অল্প থাকার কারণে তারা চায় যেন 1 মিনিটের মধ্যে অসাধ্য সাধন হয়ে যায়। এই সকল চিন্তাধারা, এই সকল আশা কামনা নিয়ে তারা কিন্তু ইউটিউবে ভিডিও দেখে থাকে। তো আমি শুধু তাদেরকে বলবো না, যাদের আদৌ কাজের প্রয়োজন, যারা চায় যে একটা কাজ হচ্ছে সম্পূর্ণ করতে বা কাজের রেজাল্ট পেতে, তারা পরিপূর্ণ দেখবেন এবং পরিপূর্ণ নিয়ম মেনে কাজ করবেন। যদি এটা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে যারা এই কাজের উপরে দক্ষ তাদেরকে দিয়ে আপনি কাজ করে নিতে পারবেন। যাই হোক, আমি তান্ত্রিক রায়হান বলছিলাম rajsahi থেকে, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার। তো আসুন আমি উদাহরণস্বরূপ কি বলছি দেখেন। এই জায়গাতে বলা হচ্ছে, উদাহরণ জানেন কিনা জানি না, অনেকে জানে, যেমন মানুষের গলায় মাছের কাঁটা বাঁধলে কেউ মন্ত্র পড়ে ঝাড়ফুঁক করে কাঁটা নামিয়ে দেয়, অনেকে গাছের ডাল ভাঙার মাধ্যমে কাঁটা নামিয়ে দেয়। এছাড়া ছোট বাচ্চাকে কু বাতাস লাগার কারণে পাতলা পায়খানা এবং বমন করে, সেই ক্ষেত্রে একটি গাছের ডাল পরে দিলে বাচ্চা ভালো হয়। এরকম অনেক উদাহরণ আছে। বলার কারণ, গাছের ডাল ভেঙে দেওয়ার মাধ্যমে পুরুষ লিঙ্গ নষ্ট করবেন কিভাবে, সেই মন্ত্র এবং পরিপূর্ণ তন্ত্রবিদ্যা দিয়ে সেটা দিয়ে যাচ্ছি। তো যাই হোক, আসুন আমি আপনাদেরকে একটু মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা কিন্তু খুবই বড় না, এই মন্ত্রটা হচ্ছে ছোট, কিন্তু মন্ত্রটার কার্যক্ষমতা অনেক অনেক বেশি। যাই হোক, এই মন্ত্রটা আপনারা যেভাবে প্রয়োগ করবেন, এই মন্ত্রটা আগে মুখস্থ করে নেবেন। মন্ত্রটা হচ্ছে লিঙ্গের উপরে জন্মের ঘা, উল্টো স্রোতে অমুকের লিঙ্গ খা, নিঃশ্বাসে টান প্রশ্বাসে খান খান, ভাটে গাঙ্গের মাছ তুই উজানের ধা, অমুকের লিঙ্গ জমের ঘরে যা, সত্যকালের গাছ তুই কলিকালে যাক, যে কাজে লাগাই তোরে সেই কাজেই লাগ, ইয়া হরফে লিঙ্গ জমের ঘরে থাক, জমের ঘরে থাক, জমের ঘরে থাক। এটা তিনবার বলবেন শেষের দিকে। আমি মন্ত্রটা আপনাদেরকে আরও একবার পড়ে শোনা দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে লিঙ্গের উপরে জন্মের ঘা, উল্টো স্রোতে অমুকের লিঙ্গ খা, নিঃশ্বাসে টান প্রশ্বাসে খান খান, ভাটিগাঙ্গের মাছ তুই উজানে ধা, অমুকের লিঙ্গ জমের ঘরে যা, সত্যকালের গাছ তুই কলিকালে যাক, যে কাজে লাগাই তোরে সেই কাজেই লাগ, ইয়া হরফে লিঙ্গ জমের ঘরে থাক, জমের ঘরে থাক, জমের ঘরে থাক। তো অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন। এবং আসুন আমি আপনাদেরকে এই গাছ সংক্রান্ত কিছু বিষয় এবং এই গাছ সংক্রান্ত তথ্যটা আগে দিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব হাতিসুরার গাছ। আপনারা অনেকেই জানেন যে পুরুষের যদি কোনো লিঙ্গের প্রবলেম হয় বা কোনো পুরুষত্বের যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু এই হাতিসুরার গাছের শিকড় বাকড় দিয়ে এটা দিয়ে কিন্তু পরিপূর্ণরূপে একটা পুরুষের লিঙ্গ কিন্তু পরিপূর্ণ সেরে তোলা যায়, এটা যত দিনের পুরাতন হোক না কেন। তদ্রূপ ওই একই গাছ দিয়েই কিন্তু পুরুষের লিঙ্গ নষ্ট করে দেওয়া যায়। তো যাই হোক, এটাতে আমি সর্বপ্রথম বলি যে গাছের উপরে আপনি কাজ করবেন, এই যে আপনারা স্ক্রিনে যে গাছটা দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন, সেটা হচ্ছে যে অবশ্যই একটা হাতিসুরার গাছ হতে হবে। সেই গাছে যে কাজের জন্য আপনি হচ্ছে তন্ত্র করবেন বা তন্ত্রক্রিয়া করবেন, এই কাজের উদ্দেশ্য করে একটা ঘিয়ের প্রদীপ সন্ধ্যার, অর্থাৎ মাগরিব নামাজের পরে কাজের উদ্দেশ্য জানিয়ে ওইখানে একটা প্রদীপ দিয়ে চলে আসবেন। এভাবে 3 দিন কাজ করবেন। 3 দিন কাজ করার পরে এই যে আজকের যে তন্ত্রমন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, এই তন্ত্রমন্ত্র প্রয়োগ করে তন্ত্রমন্ত্র ব্যবহার করে ওই গাছের ডালটা ভেঙে দিবেন। তাহলে দেখবেন যে সেই পুরুষের লিঙ্গটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছে। আর যদি গাছের ওই হাতিসুরারা গাছ বাঁকা করে নিয়ে এসে যদি হচ্ছে বেঁধে দেন, আসলে বেঁধে দেওয়ার জন্য আবার একটা সুতার প্রয়োজন, সেটা হচ্ছে বয়ার সুতা। অর্থাৎ যারা কাপড় হচ্ছে তৈরি করে তাদের কাছে আমি স্ক্রিনে দিয়ে দেবো এই ছবিটাও, একটা লার্কির মাথাতে ফুটা করা থাকে, ওই লার্কির মাথাটা সকল সুতার মধ্যে দিয়ে দিয়ে দেয়। যারা তাঁতি সম্পর্কে ধারণা রাখেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আর ওইটা কিন্তু একটা বয়ার সুতা বলা হয়। ওই বয়ার সুতা সংগ্রহ করে ওই সুতো দিয়ে তন্ত্রমন্ত্র পড়তে পড়তে বা তন্ত্রমন্ত্র প্রয়োগ করে ওইটা বেঁধে দিলে তাহলে কিন্তু পুরুষের লিঙ্গটা ওইভাবে বাঁকা হয়ে থাকবে, কোনোদিন কাজকর্ম করবে না। তো যাই হোক, আমি বিস্তারিত বিষয় বলি। বিধি মন্ত্রের ভাষা কেউ বিকৃত করবেন না, অর্থাৎ মন্ত্রে যেভাবে যে ভাষায় প্রয়োগ করা আছে সেভাবেই প্রয়োগ করবেন, অন্যথা কাজ হবে না। আর অন্যায়ভাবে করিলে হবে না, এটাও বলে দিচ্ছি। আর যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার পার্সোনাল যোগাযোগ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। যাই হোক, এখন আপনারা এই মন্ত্রটা প্রয়োগ করুন। অনেকে কিন্তু ভিডিও থেকে বের হয়ে গেছে যে নিয়ম নীতি বলবে কিনা বা যারা ভালো লাগে কি লাগেনি। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসুন আমি বলে দিচ্ছি এই মন্ত্রটা কীভাবে প্রয়োগ করবেন। সর্বপ্রথমে কিন্তু এই মন্ত্রটা প্রয়োগ করার জন্য এজাজত গ্রহণ করবেন, অর্থাৎ এটা নারী পুরুষ যেই করেন না কেন সর্ববিষয়ে জানিয়ে তারপরে এজাজত গ্রহণ করবেন, তারপরে এই তন্ত্রমন্ত্রটা প্রয়োগ করবেন। অর্থাৎ ঘিয়ের প্রদীপটা জ্বালায় দিয়ে ওই জায়গাতে 101 বার মন্ত্র পাঠ করে দিয়ে গাছের ডালটা কিন্তু ভেঙে দিতে হবে। আর অনেকেই বলে যে যদি ভেঙে দিই বা নষ্ট করে দিই পরবর্তীতে ঠিক করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই ঠিক করা যাবে। যেই রোগ আছে, যেই রোগ তৈরি করা হয় সেই রোগের প্রতিকারও আছে। তো এ বিষয় নিয়েও পরবর্তী সময়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।